পাগল, আমি জানিস, আমি ঘুম ভেঙেছে মিনিট 10 হলো, তা তোর এসে তোর আগে বলতে গিয়ে আমি বলছি, আমি দেখি তো আর কালকে রাত্রেবেলা অ্যাকচুয়ালি আমি কী কী করেছি পাগলির সাথে, অনেস্টলি বলছি, আমি তোর সব SMS গুলো মানে 12টা পর্যন্ত আমরা ঠিক ছিলাম, তারপরের থেকে আমার মাথার মধ্যে মানে আমি সত্যি কথা বলছি, আমি আমার এইসব ভূত আমি ড্রিঙ্ক করে ফেলেছিলাম কালকে অনেক, আমি শিওর, সেই জন্য আমি এসব করেছি, কারণ আমি আমার নিজের আমি ভয়েসগুলো শুনেছি, কথা আবড়ে গেছে আমার পুরো। তো যাই হোক, ঠিক আছে, সরি পাগল, তুই তোর কালকে কী কষ্ট দেওয়া দিয়েছি আমি, আমি জীবনে ভুলতে পারবো না এদিন, তোর এত কষ্ট দিলাম আমি। আর আমি নাকি সবসময় বলি তোর জন্য পাগল, তোর ভালোবাসি, সত্যি পাগল, তুই রাগ করছিস আমি জানি, রাগের কারণ আছে, তোর আমি মানা করবো না, তোর আমি বলবো না যে পাগল তুই দিনে একবারও আমার I love you বলছিস না, তুই আমাকে করছিস না, আমি একবারও বলবো না, কারণ সত্যি তাই, তুই তোর জীবনে এত কিছু, এত কিছু, আর সেই আমি যে তোর যে মেয়েটা 20 দিন ধরে দেখে এসেছি, মানে ভাত বেড়ে পর্যন্ত খেত না, সেই মেয়েটার বাড়িতে কি কি না কি করতে হয় সব কিছু দেখি, তো কি বলবো। তারপরেও আমি এসব করেছি কালকে তোর জন্য, আমি আমার কষ্টে কাঁদছি না, আমি তোকে কষ্ট দিয়েছি না সেই জন্য, তুই মনে করিস না আমি যেন তোকে তোর কথা না দিই, আমি সত্যি কর, আমি এরকম আমার দিয়ে হয়ে গেছে, আমি তোকে প্রমিস করলাম, তুই আমাকে সিগারেট ছাড়তে বলেছিলি না, আমি ড্রিঙ্ক ছেড়ে দেবো। আমি ড্রিঙ্ক ছাড়া আমার কাছে কোনো ব্যাপার না, কারণ আমি ড্রিঙ্ক আমি পার্টিকুলার করি না, কারণ ড্রিঙ্ক করলেই এই সমস্যা হয়েছে, সেই ড্রিঙ্ক করার জন্য এই সমস্যাটা হয়েছে। তো এর জন্য হয়তো কোনোদিন কিছু হয়ে যাবে, আমি কোনো কিছুর মূল্যে আমি কোনোদিন তোর হারাতে পারবো না। তোরকে হারানোর জন্য আমি যদি নিজে নিজে দায়ী হয়ে থাকি না, সেটা আমার জীবনের মানে সব থেকে বড় ভুল, সে ভুলের ক্ষমা হয়তো আমি নিজে নিজেকে কোনোদিন করতে পারবো না। তো পাগল, তুই তো আমি জানি তোর অনেকটা মন ভেঙে গেছে আমার উপর, সত্যি কথা আমি বুঝতে পারছি, কারণ আমার পাগলটা, হ্যাঁ তুই আমাকে ভালোবাসিস, ভালো এখনো বেশি রেখেছিস, কারণ ভালো না বাসলে সকালবেলা থেকে অতবার ভিডিও কল দেখার জন্য আমাকে ছটফট করতিস না তো। কিন্তু আমার পাগলটা একটু রেগে আছে, একটু না অনেকটাই অনেকটাই মনটা ভেঙে গেছে আমার পাগলটায়, কারণ পাগলটা আমার কাছে সুখ পায়, আমার কাছে এলে, আর আমি কাকে কষ্ট দিয়েছি তো পাগলটার মনটা একটু ভেঙে গেছে। তো চাপ নিস না পাগল, আমি তোকে বলছিলাম না তুই বাড়ি আয়, হ্যাঁ তুই বাইরে আছিস, আমি কথা বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে বলে এরকম করছি, তো আমি তাও কষ্ট হোক, যদি মনে কর যদি কষ্ট হচ্ছে এটা মনে কর কালকে রাত্রের শাস্তি আমার, এই কষ্ট পাওয়া দরকার, আমি কষ্ট হোক আমি সামলে নেবো, কথা দিচ্ছি, আর তোর সাথে বলবো না পাগল, বুঝেছিস পাগলি, কিচ্ছু বলবো না, শুধু আমি তোকে ভালো রাখবো এবার থেকে, এটাই আমার, আমি তোকে কথা দিলাম, আমার জীবনের এবার থেকে একটাই অ্যাম্বিশন, তোকে কি করে ভালো রাখবো, আর কোনোদিন আমার জন্য চোখের জল তো দূরের কথা, তোর মুখের হাসি নষ্ট হতে দেবো না, কখনোই না, একদমই না। তোকে প্রমিস করলাম পাগলি, প্রমিস করলাম।
তো আশা করি শুনেই নিলে।